দীর্ঘদিন যাবৎ আমি ঠান্ডা রোগে ভুগতেছিলাম, সাথে ঠান্ডার কারণে যে সমস্ত সাইড এফেক্ট মানে প্রবলেমগুলো, মানে মাথা ব্যথা, গলা ব্যথা, সবসময় ঠান্ডা লেগে থাকা, এবং এটা আমার চরম পর্যায়ে পৌঁছে মানে পৌঁছে গিয়েছিল, যার কারণে আমি স্যারের শরণাপন্ন হই এবং সেখানে এখান থেকে আমি দুইটা নাকে পলিপাস, আমি ডান নাকের আগের চিকিৎসা নিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো বেনিফিট পেয়েছি, যার কারণে আবার দ্বিতীয় নাক অর্থাৎ বাম নাকের জন্য আমি আবার আসছি। তো আলহামদুলিল্লাহ আমি ভালো ফিল করতে পেরেছি আর এটা স্যারের কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো। আসলে প্রতিষ্ঠানটা আমার এক আত্মীয়ের মাধ্যমে প্রতিষ্ঠান সম্পর্কে জানা, আলহামদুলিল্লাহ খুব ভালো পেয়েছি আমি। তো এই হলো আমার আজকের বিষয়।
আপনাদের জি, আপনাদের যদি কারো থাকে ডক্টর ফরিদের কাছে চিকিৎসা নিতে আসতে পারেন।
আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অনেকে হয়তো অনেক জায়গায় দৌড়াচ্ছেন, কেউ হয়তো মেডিকেল দৌড়াচ্ছেন, হাজার হাজার টাকা খরচ করছেন। তো এখানে আমি আমি আলহামদুলিল্লাহ খুব ভালো চিকিৎসা পেয়েছি, যার কারণে আমি আপনাদেরকেও বলতে পারি স্বল্প মূল্যে স্বল্প স্বল্প মূল্যে আপনারা এখান থেকে খুব ভালো একটা চিকিৎসা পাবেন। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, এবং এখানকার ঠিকানা হয়তো স্যার বলে দিয়েছে, আসবেন, চিকিৎসা নেবেন, আলহামদুলিল্লাহ খুব ভালো বেনিফিট পাবেন।
জাযাকাল্লাহ খাইরান।
আর সাথে এখানকার চিকিৎসাটা এটা গ্রান্টেড।